আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকল ভালো রয়েছেন। আপনাদের বহুল প্রত্যাশিত বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই নিয়োগটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথম যে পদটি রয়েছে উপ সহকারী প্রকৌশলী নেওয়া হবে, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, ইলেকট্রনিক্স, পাওয়ার এবং সিভিল সাবজেক্টে নেওয়া হবে। দেখতে পাচ্ছেন দশম গ্রেডে, তবে 81 জন নেওয়া হবে। ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল অর্থাৎ সিভিল উক্ত বিষয়ে অবশ্যই আপনাদের ডিপ্লোমা থাকতে হবে, সেটি বলা হয়েছে। এবং সেই সাথে এখানে কিন্তু 2 নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন সহকারী নিরাপত্তা কর্মকর্তা দেখতে পাচ্ছেন আঞ্চলিক গোয়েন্দা কর্মকর্তা নেওয়া হবে 2 জন। তবে শিক্ষাগত যোগ্যতা এখানে নির্ধারণ করা হয়েছে, অবশ্যই ডিগ্রি পাস থাকতে হবে স্নাতক। এবং ফার্মাসিস্ট মেডিকেল অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে এখানে 25 জন, তবে অবশ্যই ডিপ্লোমা ইন ফার্মাসিস্ট এবং সেই সাথে ডিপ্লোমা ইন টেকনোলজিস্ট যে সাবজেক্ট রয়েছে এই সাবজেক্টে আপনাদেরকে উত্তীর্ণ হতে হবে এবং সেই সাবজেক্টে পাস করতে হবে। এবং সিনিয়র নার্স নেওয়া হবে দেখতে পাচ্ছেন স্টাফ এখানে 4 জন, তবে অবশ্যই ডিপ্লোমা ইন নার্সিং হতে হবে। সহকারী হিসাব রক্ষক নেওয়া হবে এখানে 30 জন, অবশ্যই বাণিজ্যিক বিভাগ থেকে স্নাতক থাকতে হবে। উচ্চমান হিসাব সহকারী নেওয়া হবে এখানে 77 জন, তবে অবশ্যই এখানে বাণিজ্যিক বিভাগ থেকে স্নাতক থাকতে হবে। এরপর জুনিয়র স্টাফ নেওয়া হবে নার্স এখানে 10 জন, তবে অবশ্যই ডিপ্লোমা ইন নার্সিং থাকতে হবে। এবং ড্রেসার নেওয়া হবে এখানে 6 জন, তবে অবশ্যই এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন। এবং মিড অফ নেওয়া হবে এখানে দেখতে পাচ্ছেন 9 জন, এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন। এবং সেই সাথে এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা গ্রেড নির্ধারণ করে দেওয়া হয়েছে এবং সেই সাথে এখানে কিন্তু প্রার্থীর বয়স সীমা নির্ধারণ করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে প্রার্থীর বয়স সীমা 18 থেকে 32 বছর করা হয়েছে। এবং সরাসরি চলে যাওয়া আবেদন কবে শুরু হবে এবং কোন পদে আপনাদেরকে কত টাকা খরচ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন শুরুর তারিখ এখানে নির্ধারণ করে দেওয়া রয়েছে 28/5/2025, অর্থাৎ চলতি মাসে 28 তারিখে আবেদন শুরু হবে এবং আগামী জুন মাসে 19 তারিখ পর্যন্ত এই নিয়োগটিতে আপনারা আবেদন করতে পারবেন। এবং কোন পদে আপনাদেরকে কত টাকা খরচ করতে হবে সেটি আমরা এখন দেখে নিব। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের 1 নম্বর পদের জন্য 223 টাকা খরচ করতে হবে এবং 2 থেকে 4 নং পদের জন্য 150 টাকা এবং সেই সাথে বাকি যে পদগুলো রয়েছে 168 টাকা এবং সেই সাথে সর্বশেষ যে পদ রয়েছে 8 ও 9 নম্বর পদের জন্য রয়েছে এখানে 56 টাকা আপনাদেরকে কিন্তু আবেদন ফি জমা দিতে হবে। তো আপনারা কিভাবে আবেদন করার সময় SMS প্রদান করবেন, প্রথম SMS সিস্টেমটি এখানে দেওয়া রয়েছে এবং দ্বিতীয় SMS সিস্টেমটি দেওয়া রয়েছে এবং সেই সাথে আপনারা এডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবেন সম্পূর্ণ প্রসেসটি কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আশা করি নিয়োগ সংক্রান্ত আপনার কোনো মতামত থাকলে আপনি আপনার মতামত আমাদের সাথে শেয়ার করতে পারেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে ভিডিও এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।